গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো আর আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। সবাইকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আর এই যে এখানে চৌকিটা কালকে আমি দেখিয়েছি, তো চৌকিটা হালকা হালকা করে একটু রং করে নিয়েছে যাতে ঘুণ না ধরে। তো এ দেখো এখানে আমার সেলাই মেশিনটা রাখা আছে, ঠিক আছে। সেলাই মেশিনটা আমি তুললাম, সব পরিষ্কার করলাম। তো সেলাই মেশিনটা একটু খারাপ হয়ে গেছে, ঠিক করে আনতে হবে। আর এই যে এই এই চাদরটা দিয়ে ঢাকা ছিল, তো ইঁদুরে কীভাবে কেটেছে চাদরটাকে দেখো, এ দেখো কীভাবে টুকরো টুকরো করেছে ইঁদুরে। তো সেইগুলোই সব পরিষ্কার করছি, গুছাচ্ছি। আর হচ্ছে তোমাদেরকে আজকে আমি কিছু কথা বলবো, তো সেই মানে আজকে ভিডিওটা একেবারেই অন্যরকম, তোমরা কিন্তু কেউ কিছু মনে করো না। কিছু কথা তোমাদেরকে না বললেই না, কারণ আমি দেখছি যে আমি চেপে রাখবো, চেপে রেখে সবাইকে ভালো রাখতে যাব, ভালো করতে যাব সবার, কিন্তু আমার কথাগুলো হচ্ছে যে আমার আমার সম্মান নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে, ঠিক আছে। আমার আমার নামে উল্টোপাল্টা কথা সবাইকে বলা হচ্ছে, আমাকে সবার কাছে ছোট করা হচ্ছে, আমি বা কেন সেগুলো মেনে নেবো, তাই না? তো তাদের কেউ তো কিছু জবাব আমার দেওয়া দরকার, তো সেই জন্য আমি কিছু কথা বলবো। আর আজকের ভিডিওটা সত্যিই বলছি একটু অন্যরকম হবে, তোমরা কিন্তু কেউ কিছু মনে করো না, ঠিক আছে। তো আমি কাজ করব, কাজ করতে করতে তোমাদেরকে কথাগুলো শেয়ার করব।
যেই মেয়েটা শ্বশুর শাশুড়ি ননদ ভাসুর তারপরে হচ্ছে যা সবারই নামে আমার কাছে বদনাম করতো যে সব চশমখোর, তার হচ্ছে নিজের স্বার্থ ছাড়া কিছু বোঝে না, তারপরে ভগবান শাস্তি দিচ্ছে, যেমন পাপ করবে পাপ করে তেমন তার ফল পায়, তবু শিক্ষা হয় না, তবু লজ্জা হয় না, এইরকমভাবে যে আমাকে বলে, ঠিক আছে, যাদের কথা, এবার তাদের কাছে আবার আমার নামে নিন্দা করছে। তো তাদেরকে কি বলে বন্ধুরা, কি বলে বলো তো? দুমুখো সাপ, তাই না? তাদেরকে দুমুখো সাপ বলে। এই যে শ্বশুরবাড়ির লোকের প্রত্যেকটা লোকের নামে নিন্দা করছে আমার কাছে, আবার শ্বশুরবাড়ির লোকের কাছে আমার নামে নিন্দা করছে। তাহলে এগুলো দুমুখো সাপ যারা, তারাই করে। আর দুমুখো সাপদের যেগুলো দুমুখো লোকেদের সঙ্গে বেশি মতের মিল হয়। আজ যে ও হচ্ছে ও যাদের সঙ্গে স্ট্যাটাস দিচ্ছে, সব জায়গায় ঘুরতে যাচ্ছে, এগুলো কিন্তু ভালোবেসে না। ও যদি মন থেকে ভালোবেসে করতো তাহলে জানতাম যে হ্যাঁ, মানে আমারও ভালো লাগতো যে হ্যাঁ ও সত্যি ভালোবাসে। কিন্তু যে শ্বশুরবাড়ির লোককে ভালোবাসবে সে কখনো বদনাম করে বেড়াবে না শ্বশুরবাড়ির, তাই না? সবারই নামে বদনাম করবে না। ও নিজের মুখে তো বলে যে যা যাই হয়, যা কখনো নিজের বোন বা দিদি হয় না। তো সেক্ষেত্রে সেই মেয়েটা যখন মেলামেশা করছে তখন তো জানতে হবে যে সে মন থেকে মিশছে না কি করছে। আজ ভালো সম্পর্ক থাকলে তো আর যাদের নামে ভাসুরদের নামে তো নিন্দা চর্চা করে বেড়াতো না। তাহলে ওই রকম যায়ের যাকে নিয়ে স্ট্যাটাস দেওয়া মানেই তো ওইগুলো লোক দেখানো। তো সেই লোক দেখানো ভালোবাসা দেখিয়ে তো আমার কোনো লাভ নেই, তাই না? তাহলে সে কি ভালো? সে কখনোই ভালো না। আর সে নিজেকে বিশাল কিছু মনে করে, আর সে ভুলে যায় যে অন্যের দিকে আঙুল তোলার আগে আঙুলটা আমার নিজের দিকে একবার ঘুরিয়ে তাকা দরকার যে আমি ঠিক কি বেঠিক, সেটা একবার ভাবা দরকার। একটা মানুষ কতটা স্বার্থপর হলে এক মুখে দুই রকমের কথা বেরোয়। এই কিছুদিন আগেই যেমন আমাকে বলতো যে পর পরই হয় জানিস তো, পর কোনো দিন আপন হয় না। আমরা যতই নিজের ভাবি না কেন, নিজের মতো মনে করি না কেন, আসলে তারা তাদের ব্যবহারে বুঝিয়েই দেয় যে সে পর, সেই জন্য সে পরের মতনই, সে পর, সেই জন্য পর পরই হয়, পর কোনো দিন আপন হয় না। আবার সেই মানুষটা যখন আবার নিজের মতো কিছু আচরণ করলো, তখন আবার এখন বলে কি না সেই মানুষটা হলো তার নিজের মানুষ। হ্যাঁ, আচ্ছা বলো তো বন্ধুরা, এসব কথাগুলো বলতে লজ্জা লাগে না? একবার বলছে যে পর পরই হয়, আবার বলছে কি যে সে আমার নিজের মানুষ। কেন বললো? কারণ তখন তার ইচ্ছাটার দাম দিয়েছে, সেই জন্য হয়ে গেল সে নিজের মানুষ। আর যখন তার ইচ্ছাটার দাম দিয়েছিল না, সে তখন পর, মানে পর মানুষ ছিল। তাহলে তো এখানে দুমুখো সাপটা কে বলো তো? কে দুমুখো সাপ আর কেই বা স্বার্থপর? আর আমি অত কারোর সঙ্গে স্বার্থ নিয়ে চলি না। আর কিছু, আর সেই মানুষটা আবার এমনই স্বার্থপর যে নিজের স্বার্থের জন্য নিজের মাকেও ব্যবহার করতে দুবার ভাবে না, মানে এরকমই স্বার্থপর, মানে নিজে খুব বড় হতে যায় লোকের নামে নিন্দা করে। তো মানুষ চিনতে আমার আর বাকি থাকলো না। আমাকে ওই মানুষটাই যে যার কথা বলছি, সে এর আগেও আমাকে অপমান করেছিল। একটা মানুষ একটা বাইরের মানুষের জন্য যখন নিজের মানুষকে অপমান করে না, তাহলে এ তাকে মানুষ বলে অন্ততপক্ষে ভাবা যায় না। যে বাইরের লোকের জন্য নিজের মানুষকে অপমান করে, তাকে অন্তত অন্ততপক্ষে মানুষ বলে মনে করাই উচিত না। তো আর সেই সব মানুষদের জন্য ঘৃণা ছাড়া আর কিছুই অবশিষ্ট থাকে না। তো আমি অনেকবার ওকে মানে অনেকবার ও আমাকে অপমান করেছে, কিন্তু তবুও আমি সব কিছু ভুলে গিয়ে আবার মেলামেশা করেছি, কথা বলেছি, গিয়েছি, বাড়িতে বেড়াতে গিয়েছি, সব কিছু করেছি। আর যথেষ্ট ভালোবাসি, ওর ছেলেদেরকেও আমি যথেষ্ট ভালোবাসি। কিন্তু আজ ও এমন পর্যায়ে চলে গিয়েছে যে একটা বাইরের মানুষের জন্য নিজের মানুষকে নিজের মানে কি বলবো, আমার বলার ভাষা নাই, মানে অপমান করতে দুবার ভাবছে না। তাহলে সেই সব মানুষকে মানুষ বলে গণ্য করাই যায় না। আর একটা বাইরের লোকের জন্য নিজের স্বামীকেও অপমান করতে ভুলে না ও, এমনই মেয়ে। ওর স্বামীর নামে যদি কেউ কিছু বলে তাহলে ওর অত গায়ে বাঁধে না, কিন্তু সেই বাইরের মানুষটার নামে যদি কেউ কিছু যদি বলে, ওর একদম মানে কি বলবো তেলে বেগুনে জ্বলতে লাগে। বাইরের মানুষটাকে নিয়ে কেউ কিছু বলে ওর একদমই সহ্য হয় না, সে নিজের মানুষই হোক আর যেই হোক। এই যে আমি যেরকম বলেছি আমার একেবারে পিন্ডি চটকে দিয়েছে, কিন্তু ওর স্বামীকে নিয়েও কিন্তু কত কথা বলেছি, তখন কিন্তু কিচ্ছু বলেনি। মানে ও স্বামী মানে স্বামীর দোষগুলো তখন আমাকে বলে বলে সাক্ষী মেনে রাখতো। অথচ মানে ওই বাইরের লোকের যখন কোনো কথা বলবো তখন ওর একদম মাথা একবারে খারাপ। তাহলে ভাবো যে ওর নিজের স্বামীর থেকেও বাইরের লোককে কতটা ইম্পর্টেন্ট দেয়, ও কতটা গুরুত্ব দেয় ভাবো। তো যাই হোক, ওইসব মেয়ের কথা আমি আর বলছি না। আমি এবার আমি নিজের সংসারে কাজ করছি, সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো বন্ধুরা এখন আমি যাচ্ছি একটু বাজারে। তো মেয়ের হচ্ছে প্রজেক্টের জন্য কিছু খাতা টাতা লাগবে, কিছু জিনিস লাগবে, তো সেগুলো কিনতে যাচ্ছি। আর একটা দোকানেও যাব, দরকার আছে, তো সেই জন্য একটা দোকানেও যাব। হচ্ছে কিছু টাকা পাবে, সেই টাকাটা দিতে যাব। তো চলো বাড়িতে এসে আবার কথা টথা হচ্ছে। তো বন্ধুরা আমি বাড়ি চলে আসলাম এখন। আর বাড়িতে এসে এখন দেখো, এসে মেয়েকে যে প্রজেক্টের খাতাটা বের করে দিলাম, ও সঙ্গে সঙ্গে কাজ শুরু করে দিয়েছে। আর এখন হচ্ছে সন্ধ্যা জ্বালবো, সন্ধ্যা জেলে একটু চা করব, চা খাবো। তো চলো সন্ধ্যাটা দিয়ে দিই, সন্ধ্যাটা দিয়ে তারপরে আবার আসছি। তো বন্ধুরা চাটা খেয়ে সন্ধ্যা দিয়ে চাটা খেলাম, চা খেয়ে সন্ধ্যা দিয়ে এসব কী সব বলছি। তো সন্ধ্যা দিয়ে চা খেয়ে তো এখন আমি একটু ওপরে আসলাম, ওপরে এসে বসলাম। আর হচ্ছে কি যে রুটি ভাজা হয়নি এখনও, রুটিটা ভাজবো। আর আজকে আমার কিছু ভালো লাগছে না, ঠিক আছে। ভাবলাম যে একটু শাখার কাজ করতে বসবো, তো ইচ্ছাই করলো না বসতে, মানে একটু ঝিমিয়ে ঝিমিয়েই চলছি, কিছুই ভালো লাগছে না। তো মন ভালো থাকলে বলে না যে মন ভালো থাকলে সব ভালো লাগে, মন যদি খারাপ থাকে তো কিছুই ভালো লাগে না। আসলে মানুষ অতিরিক্ত আঘাত পেলে যেটা হয় আর কি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকের মতো আমি এখানেই শেষ করছি। কালকে আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই আমার পাশে থেকো, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।